পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির তিনি কমেডি চলচ্চিত্র জানান এর মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এরপর টেলিভিশন নাটক ফির ওহি মহব্বতে অভিনয় শুরু করেন এই নাটকগুলোর জন্য তিনি হাম অ্যাওয়ার্ড ফর বেস্ট টেলিভিশন সেনসেশন ফিমেল পুরস্কার লাভ করেন পাশাপাশি আমির বাণিজ্যিকভাবে সফল চলচ্চিত্র পারওয়াস হ্যাজ জুনুন এবং পাঞ্জাবি কমেডি চলচ্চিত্র সর্দারজি তিন এর মাধ্যমে সাফল্য অর্জন করেন অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব রয়েছেন এর মাধ্যমে সে দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশের দর্শকদের মাঝেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন যেখানে ফানি ভিডিও থেকে শুরু করে নান্দনিক ছবি শেয়ার করে থাকেন ফানিয়ার ইনস্টাগ্রামে ভক্ত অনুরাগীর সংখ্যা আঠারো দশমিক আট মিলিয়ন তরুণ প্রজন্মের কাছে একাধারে স্টাইল আইকন ও অনুপ্রেরণার উৎস হিসেবে পরিচিত উনিশশো সাতানব্বই সালে বারোই ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করা এই অভিনেত্রী খুব অল্প সময়ে তিনি প্রাণবন্ত অভিনয় ও উজ্জ্বল ব্যক্তিত্বের মাধ্যমে দর্শকদের মনে স্থান করে নেন তিনি জনপ্রিয় নাটক তেরেবিন এ মিরপ চরিত্রে অভিনয় করে আন্তর্জাতিকভাবে পরিচিতি লাভ করেন এছাড়াও কে সাতকে ইনকার এবং দিলনা উমিত নজি এর মতো নাটক তার অভিনয় প্রশংসিত হয়েছে